সঙ্গে সাক্ষাৎ করেছেন আলহামদুলিল্লাহ বলেন ডক্টর মহম্মদী উনুস বলেছিলেন আমরা এমন একটা রাষ্ট্র গঠন করতে চাই আমরা বিশ্বের দরবারে যাব না বিশ্বই আমাদের দরবারে আসবে আল্লাহ বলেন আজকে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াচ্ছে ঘুরিয়ে দাঁড়িয়েছে পৃথিবীর অধিকাংশ দেশ বাংলাদেশের পক্ষে আমি আপনাদেরকে যে কথাটি বলতে চাই জাতিসংঘের মহাসচিব আসলেন ডক্টর অনুসের সঙ্গে দেখা করলেন এবং তিনি ঘোষণা করেছেন আজকে তিনি রোজা আছেন যদিও তিনি খ্রিস্টান রোমান ক্যাথলিক কিন্তু তিনি রোজা আছেন তিনি রোহিঙ্গা ক্যাম্পে গিয়ে লক্ষ লক্ষ রোহিঙ্গাদেরকে সাথে নিয়ে খোলা আকাশের নিচে তিনি ইফতার করবেন আল্লাহ আকবর বলে জাতিসংঘের মহাসচিব ও কিন্তু মুসলমান নয় খ্রিস্টান রোমান ক্যাথলিক তার ধর্ম অথচ সে রোজা আছে আবার লক্ষ লক্ষ রোহিঙ্গাদেরকে সাথে নিয়ে সে কি করবে ইফতার করবে এখন মনের মধ্যে প্রশ্ন দেখতে পারে হুজুর একজন খ্রিস্টান বৌদ্ধ তারা রোজা রাখলেই কি না রাখলেই কি তবে আমার প্রশ্ন হলো মুসলমানরা আমরা রোজা রাখি এটা যে অযৈতিক না এটা যে ব্যর্থ কোনো কোনো বিষয় না আজকে বিজ্ঞান তা প্রমাণ করেছে তাম পৃথিবীর অন্যান্য ধর্ম অবলম্বীরাও স্বীকার করেছে রোজা থাকলেই উপকার শোভান আল্লাহ বলেন শুধুমাত্র সোয়াবের আশা নয় শুধুমাত্র জান্নাত নয় রোজা এমন একটা ইবাদ যেই রোজা পালন করলে আল্লাহ মানুষের শরীরের রোগ বিধিকে ভালো করে দেয় সোমান আল্লাহ বলেন আমরা জানি জাপানের বিজ্ঞানী অসিনরি ও সুমি তিনি অটোফেজি নামক একটা বিষয় আবিষ্কার করেছেন জাপানের বিজ্ঞানী রোজা নিয়ে গবেষণা করে অটো ফেজি আবিষ্কার করে তিনি নোবেল প্রাইজ পেয়েছেন সোমান বলবেন না তিনি গবেষণা করে বের করেছেন অটো ফেজি অটো মানে হলো নিজেকে নিজে আর ফেজি মানে হলো খেয়ে ফেলা নিজেকে নিজে খেয়ে ফেলা তিনি গবেষণা করে বের করেছে একটা মানুষ এগারো মাস যখন আমরা অতিরিক্ত খাই খাওয়ার ফলে আমাদের শরীরের ভেতরে কিছু ভাইরাস তৈরি হয় আমাদের শরীরের ভেতরে কিছু পয়জনের তৈরি হয় আমাদের শরীরের ভেতরে কিছু আপনার ভাইরাস তৈরি হয় যখন আমরা চোদ্দ ঘন্টা না খেয়ে রোজা রাখি তখন আমাদের শরীরের কোষগুলো নিজের থেকে ওই ভাইরাসগুলোকে খেয়ে ধ্বংস করে ফেলে সোমান বলেন এইরকম ভাবে একটা মানুষ নিরাপদ হয় তার জীবনটা সুস্থ হয় তার দেহটা সুস্থ থাকে এই গবেষণা অটো আবিষ্কার করে নোবেল প্রাইজ পেয়েছে তার মানে বোঝা গেল রোজার পক্ষে শুধু মুসলমান না অন্যান্য ধর্মাবলম্বীরাও আছে সোমান বলবেন না আমরা গত সপ্তাহে একটা নিউজ দেখেছিলাম সেই ভারতের একজন অভিনেতা একজন নায়ক তিনি রোজা রেখে ইফতার করছেন নামাজ পড়ছেন মুসলমানদেরকে নিয়ে তিনি ইফতার পার্টি করে নামাজে শরিক হয়েছেন আল্লাহ বলেন তিনি একজন নায়ক ভারতের নায়ক তিনিও খ্রিস্টান ধর্মের মুসলমান ধর্মের নয় তবে এটাকে কেন্দ্র করে অনেক প্রচার করেছেন যে নায়কটি কালেমা পরে মুসলমান হয়েছে ইসলামে ফিরে এসেছে আমি যতটুকু জেনেছি কথাটি সত্য নয় এই যে নায়কটা সেই অভিনেতাটা ইনি মুসলমান হয়নি কিন্তু তিনি নতুন দল গঠন করেছে মুসলমানদের সম্মানে ইফতার পাঠিয়ে দিয়েছে রেখেছে তাদের সাথে ইফতার করেছে নামাজের শরিক হয়েছে তার কারণ তিনি সারা জীবন ইসলামের বিরুদ্ধে সিনেমা তৈরি করেছে পৃথিবীর কিছু কিছু দেশ তার সিনেমাকে নিষিদ্ধ করেছে আজকে চিন্তা করছে দল যেহেতু গঠন করেছে শুধু তো হিন্দু আর খ্রিস্টানদের ভোট দিয়ে হবে না মুসলমানদের ভোটও এখন মুসলমানদের মন গলানোর জন্য তাদেরকে সাথে ইফতার করতেছে নামাজ পড়তেছে মনের খবর কে জানে ও যদি কালেমা পড়ে মুসলমান হয় আমার কোনো আপত্তি নেই ও যদি দিনের পথে আসে আমার কোনো আপত্তি নেই কিন্তু নিজের সমালোচনা বন্ধ করার জন্য যদি মুসলমানদেরকে নিয়ে মুসলমানের ভোট পাওয়ার জন্য ইফতার করে রোজা রাখে নামাজ পড়ে এগুলো ধর্ম ব্যবসা ছাড়া কিছু হতে পারে না কথা বল না কেন আমাদেরকে আলেমদেরকে অনেকে বলে ধর্ম ব্যবসায়ী আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি তাদের বলি না আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না আমরা ধর্মীয় রাজনীতি করি ধর্মের বিধান প্রতিষ্ঠা করার জন্য আর যারা সারা বছর মাথায় টুপি দেয় না মুখে দাড়ি রাখে না ভোটের আগে মাথায় টুপি মুখের মধ্যে সামনের কাতারে নামাজ পড়ে আবার ভোট গেলে নামাজ আর টুপি ভালে দেয় এরাই হলো ধর্ম ব্যবসায়ী তার কারণ ধর্মকে ব্যবহার করে ভোট পেতে চাই আর আমরা ধর্ম ব্যবহার করে ভোট চাই না ধর্মীয় রাজনীতি করে এই জমিনে ধর্মীয় আইন বাস্তবায়ন করতে চাই কথা ক্লিয়ার না ভেজাল আছে তাহলে বোঝা গেল রোজার পক্ষে সকলে আছে না নাই আমরা ডক্টর মোহাম্মদ ইউনুসকে সেলুদ দেই জাতিসংঘের মহাসচিবকে আমন্ত্রণ জারি আনানো হয়েছে তাকে শুভেচ্ছা জানাই অভিনন্দন জানাই রোহিঙ্গাদের পাশে দাঁড়ানোর জন্য তবে আমাদের দাবি হলো রোহিঙ্গাদের অধিকার প্রতিষ্ঠা করেন মায়ানমারকে চাপ দেন তাদেরকে দেশে ফিরান তাদের বাড়ি ঘরে পাঠাইয়া দেন এটাই হলো তাদের চাওয়া আর তাদেরকে বাড়ি ঘরে না পাঠাইয়া দিয়ে এখানে আটকে রেখে ওই তোলা তোলা আদার দিয়ে ওই ভালোবাসা দেখায় এখনো লাভ তারা দুর্বি জীবন যাপন করছেন যে রোহিঙ্গা মুসলমানদের আল্লাহ হেফাজত করুক বলে নামিন তাহলে আমি আপনাদেরকে বলতেছিলাম তা হলো কার ভয় আরো জোরে বলেন আল্লাহর ভাই যাদের করি যার মধ্য আছে তারা কখনো অন্যায় অপকর্ম করতে পারবে তাহলে মেয়েটি ডাকতে বলতেছে মা আমি যদি দুধের মধ্যে পানি দেই কেউ না দেখলে দেখবে কে আরো ধরে বলেন আমার বেবন্ধুগান মুসলমান ভাইরা গভীর মনোযোগ ওই মেয়েটি মার কাছে ডাকতে বলে মা আমি যদি দুধের মধ্যে পানি ঢুকাই দেই কেউ না দেখলে একমাত্র যিনি দেখবে তার নাম কি আরো জোরে বলেন এ মা এবং মেয়ে যখন ঘরের মধ্যে কথা বলতেছিল তোমার ফারুক রাজি আল্লাহ ওই বাড়ির বাইরে ঘোরাফেরা করতে করতে এই কথাটা শোনার পরে ওই বাড়ির করে একটা দেওয়ার পরে চিহ্ন দেওয়ার পরে উমার ফারুক রাদিয়া লাহু তালান বাড়ির মধ্যে ফেরত চলে গেলেন পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে প্রশাসনদেরকে দায়িত্ব দিয়ে বললেন উমুক গ্রামে চলে যাও উমুক গ্রামের উমুক বাড়ির ভেতরে আমি একটা চিহ্ন দিয়ে রেখে এসেছি ওই বাড়ির মধ্যে দুইজন মেয়ে বসবাস করে একটা হলো মা আর একটা হলো মেয়ে এই দুইজনকে গ্রেপ্তার করে আমার কাছে তোমরা নিয়ে আসো প্রশাসন ধরে উড়ে চলে গেলেন ওই বাড়িতে যাওয়ার পরে ওই দুইজন ন মিয়াকে গ্রেফতার করে উমর ফারুকের কাছে যখন নিয়ে চলে গলি রে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বিদ্ব মহিলাকে জিজ্ঞেস করলেন হে বিদ্ব মহিলা তোমার নিয়তির ভিতরে তোমার নিয়টিকে তুমি কেন দুধের মধ্যে পানি ঢুকাইতে বলেছিলে তুমি কেন খাদ্যরবদ্ধ ভেজাল দিতে বলেছিলে তোমার কাছে জবাব চাই বলো তো দেখি নিয়তি কান্না করতে করতে বলে ইয়া আমির আল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আমি বড় ভুল করেছি ওয়ন্নাই করেছি আপনি আমাকে করে দেন তোমার ফারুক ডাকতে বলে এ বৃদ্ধ মেয়েলে আমি তোমাদের অবশ্যই মাফ করব তবে আমার একটা দাবি আছে এই দাবিটা যদি তুমি মেনে নাও চিৎকার করে বলেন তো দেখি দাবি কয়টা ওই বৃদ্ধি